আসসালামু আলাইকুম, আমার নাম শরীফুল ইসলাম, আমার বাসা হচ্ছে দিনাজপুর জেলা রানীরবন্দর। আর আমার বয়স হচ্ছে 20 বছর। গত এক বছর ধরে আমার হিপ জয়েন্টে ব্যথা, আমি হাঁটাচলা করলে সমস্যা হতো, একটু ব্যথা করতো, সিঁড়ি উঠতে একটু ব্যথা করতো, বসতে গেলে একটু ব্যথা করতো। এই সমস্যার জন্য আমি 3-4 জন ডাক্তার দেখাইছি, আমার এই রোগটা কেউ কোনো ডাক্তার ধরতে পারেনি। সেই ডাক্তার আমাকে ওষুধ দিত, খাইতাম, কিন্তু কোনো উপকার পাইতাম না। কিছুদিন পর আবার ব্যথা চালু হয়ে যেত, ওষুধ খাওয়ার পর ব্যথা কমতো, আবার ব্যথা চালু হতো। আমি একদিন ইউটিউবে এখানকার ভিডিও দেখতে পাই, দেখার পর এখানে আসছি। ডিপিআরসিতে আসার পর স্যার আমাকে ভর্তি দিয়েছিল 15 দিনের, সে জায়গায় আমি 9 দিন থাকলাম। থাকার পরে একটু সুস্থ হয়েছি, আল্লাহর রহমতে আমি এখন ভালো আছি। তো আমি অন্য অন্য জায়গায় যে উপকারটা পাই নাই, সেই উপকারটা এই জায়গায় এসে পাইছি। আমি অন্য অন্য জায়গায় কিভাবে উপকারটা পাবো কিভাবে, তারা তো আমার রোগটা ধরতেই পারেনি। এখানে আসার পর শফিউল্লাহ স্যার আমার রোগটা ধরতে পারছে এবং তার তত্ত্বাবধানে আগের থেকে আমি একটু ভালো আছি। এখানে আমাকে যে থেরাপি দিচ্ছে তারা খুব ভালো ব্যবহার করছে এবং নার্সরাও খুব ভালো ব্যবহার করছে, ডাক্তাররাও খুব ভালো ব্যবহার করছে, তাদের ব্যবহারে আমি খুব মুগ্ধ। আমার মতো যদি কোনো রুগী থাকেন আপনারা কেউ, তাহলে স্যারকে এসে দেখাতে পারেন, আপনারাও সুস্থ হতে পারেন ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আমি যেন সুস্থ থাকি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।